Hello, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমি কিছুটা ঠিক আছে, আবার কিছুটা ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো সেরকম ভালো নেই। তো অনেক দিন পর আবার একটা লং ভিডিও নিয়ে আসছি। তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর আজ ছিল বাড়িতে প্রোগ্রাম, ছোটোখাটো একটা প্রোগ্রাম, তাই তোমাদের সামনে নিয়ে আসলাম, কি করলাম না করলাম। তো ভালো লাগবে অবশ্যই। তোমরা বেলুন টেলুন দেখে বুঝতেই পারছো যে আজকে বার্থডে। তো বার্থডে বয়টা কে? বার্থডে বয়টা হলো আমার ছোটো ননদের ছেলে, একমাত্র ছেলে, তারই বার্থডে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে ছোটোখাটো, সেরকম কিছু করা হয়নি, পারিনি। তো যেভাবে পেরেছি সেভাবেই করেছি। তো এটা কেক নিয়ে আসা হয়েছিল বাড়ি ঘরোয়াভাবে, বাড়ি সেরকমভাবে এখন বড় হয়ে গেছে বলে করে না। তো মামা বাড়িতে এসে আমরাই গিয়েছিলাম ওখানে। তো শ্বশুরবাড়িতে তো অনেকদিন পর পর যাওয়া হয়, তো এবার গিয়ে পেয়েছি ভাগনার বার্থডেটা পড়েছিল বলে আমরা একটু আনন্দ করতে পারলাম সবাই মিলে। তো যাই হোক, সব কিছুই মোটামুটি নিয়ে আসা হয়ে গেছে। তারপরে সকালের দিকে, দুপুরের দিকে আবার খাওয়া দাওয়া ছিল, সেই খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর সন্ধেবেলা আবার এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ ঘোরাঘুরি করছে সব ক্যামেরা ম্যানরা। তো এখানে প্রথমে মা খাইয়ে নিল বার্থডে বয় ও অরেঞ্জ কালারের যে ওনাটা, সে হলো বার্থডে বয়ের মাম্মি। তারপরে আছে দিদুন, তারপরে আমাকে তো দেখতেই পাচ্ছ। তো ক্যামেরাটা এরকম হয়ে গেল কি করে আমি বুঝতে পারলাম না। তো এখানে দেখো দাঁড়িয়ে আছে, কাটার জন্য অপেক্ষা করছে। আর বাচ্চা কাচ্চা এত দুষ্টুমি করছিল ধারণার বাইরে। আর এই দেখো ডগিটা ভেতরে চলে এসছে। তো এই ডগিটার হলো একটু অসুস্থ হয়ে গেছে, সেরকম কেমন করছে, তো ইঞ্জেকশন দেওয়া হয়েছে তাও, কারণ এই দিদি ভাইয়ের বাড়িতেই থাকে পোষে। তো যাই হোক, ওকে কোনো মতে বের করে দেওয়া হলো। এই ডগিটা ঢোকার পরে সবাই অসুস্থ বোধ করছিল, একটু অস্বস্তি বোধ, কারণ গা দিয়ে প্রচণ্ড গন্ধ বেরোচ্ছিলো। যাই হোক, আর কিছু বললাম না, কারণ সবাই এখানে আছে যেহেতু সেজন্য তো আসবেই। জানো তো, মানুষ পোষ না মানুক, মানুক বা না মানুক, কিন্তু তুমি জানোয়ারদের বা কিছু তোমার পোষ মানাবা তো পোষ মেনে যাবে। তো একদিন সে দুদিন সে বুঝতে পারে যে কে কতটা ভালোবাসে। তো যাই হোক, সেইটা নিয়ে এসেছিলো হয়তো।
তারপরে তোমরা ভিডিওটা দেখে নাও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর বাচ্চাগুলো এত দুষ্টুমি করছো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার সাবস্ক্রাইবার একটুকু বাড়ছে না, কী যে হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারছি না। তোমরা কমেন্ট বক্সে জানিও কবে থেকে ওই সাবস্ক্রাইবই পড়ে আছে। তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভিডিওটা শেষ করে কমেন্ট করে জানিও কেমন লাগলো।
তুমি দাও, তুমি দাও। তোমার তো লকে খুলে দাওনি। দেখো, তোমার ফোনে উঠে দিচ্ছি, যাও একটু যাও। লক খুলছি, যাও। হ্যাঁ, লক তোমার এমনি খুলেছি, যাও যাও যাও। তোমার ফোনে, তোমার ফোনে।
Happy birthday to you.
দাও, আমার ছেলে বলছে, কেউ বলছে না।
Happy birthday to you.
কেন কেক পরে কাটে? মিষ্টি খাওয়ানো পরে। কেক কেটে মিষ্টি খাওয়া। কেটে খাওয়া না? উল্টে নিয়ে হচ্ছে কিন্তু এখানে।
চুকে চলে কিন্তু।
দিলে।
Happy birthday. সবাই দিকে আসছো, সবাই আসছো।
বাবা, এটা বাবাকে দিয়ে দাও। এই ছোট মামা, আর বড় মামা, বড় মামা দিয়েছে, হয়ে গেছে। কাটো কাটো কাটো। আরে বড় মামা দিয়ে দিল, হয়েছে। ঠিক আছে, তুমি happy birthday to you Tushar.
এগুলো কি সাবান জল না সাবান জল?
হ্যাঁ, ঠিক আছে।
আরে ওটা তো নয়, দিয়ে দে বাবা।